বেসরকারি হাসপাতালের মতো পরিষেবা মিলবে এবার অন্যান্য বা নতুন উডবার্ন ব্লকে। গত মাসে এসএসকেএম হাসপাতালে অনন্য বা নতুন উডবার্ন ব্লকের উদ্বোধন করেছিলেন। অবশেষে খুলে দেওয়া হয়েছে উডবার্ন টু ভবন। বিকেল তিনটের পর থেকে ডাক্তার দেখাতে গেলে পেইড আউটডোর পরিষেবা থাকছে। সেখানে ডাক্তার দেখাতে গেলে ভিজিটিং চার্জ পড়বে সাড়ে তিনশো টাকা। বিজ্ঞপ্তি প্রকাশ করে সেই ব্লকে চিকিৎসা করাতে গেলে কত খরচ পড়বে তা জানালো স্বাস্থ্য ভবন। এগারো তলা বিল্ডিং এ থাকছে অত্যাধুনিক পরিকাঠামো। বিল্ডিং এ থাকছে দু ধরনের প্রাইভেট কেবিন। সাধারণ প্রাইভেট কেবিনের প্রতিদিনের ভাড়া পাঁচ হাজার টাকা। ডিলাক্স স্যুটে কোনো রোগী থাকতে চাইলে গুনতে হবে আট হাজার টাকা। একইভাবে এইচডিইউ এ ভর্তি হলে লাগবে বারো হাজার। ভেন্টিলেশন বাইপ্যাপের জন্য লাগবে আলাদা খরচ। আইসিইউ এর জন্য দৈনিক খরচ পড়বে পনেরো হাজার টাকা।